খেয়াল করেছি, আমার বাবা যখন আমার বাসায় থাকে, আমার মনে হয় যে আমাদের বাড়িতে রহমতটা একটু বেশি থাকে। আমার দুলাভাই যেহেতু একদিনের সময় নিয়ে এসেছেন, উনি আবার আগামীকাল চলে যাবে। তো আমি চিন্তা করছি যে না, আজকে আমাকে সব ধরে রোস্টটাকে কষিয়ে নিচ্ছি। আর এটাতে একটু কোনো গেস্ট আসলে বলি, আহা কি দরকার ছিল এগুলো নিয়ে আসার, আবার নিয়ে আসলে মুখটা কিন্তু ঠিকই দেখবেন যে কালো হয়ে থাকবে। তাই তো আমার আব্বুকে কিন্তু জোর করে আটকানো যাবে না, তাকে যদি আমি জোর করে একদিন বাসায় আটকাই তাহলে সে হোক না কেন। তো এদিকে আমার খাওয়া দাওয়া বললো যে মা তুমি আজকে নাও, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও। রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তর পথে, এখন একমাত্র স্বার্থের সম্পর্কই জমজমাট। হ্যাঁ এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনাকে বলছি, আমি মায়া। আজকে সকালবেলা দেখেন রান্নাবান্না শুরু করেছি। সচরাচর সকাল সকাল রান্নাবান্না কিন্তু আমার ঘরে তেমন একটা হয় না। আমার বাসায় যখন আমার বাবা আসে তখন ঠিক আমি সকাল সকাল রান্নাবান্না করি। তাছাড়া কিন্তু আমার বাচ্চা কাচ্চারা দেরিতে খায়, আমার জামাই দেরিতে খায়, আমি তো আসলে দেরিতে খাই, সব মিলায় আমাদের রান্নাবান্না একটু দেরিতেই হয়। একটা জিনিস খেয়াল করেছি, আমার বাবা যখন আমার বাসায় থাকে আমার মনে হয় যে আমাদের বাড়িতে রহমতটা একটু বেশি থাকে। আমার ছেলে মেয়ে অনেক বেশি খুশিতে থাকে, পরিবেশটা অন্যরকম হয়, কারণ আমার আব্বু সেই ফজর থেকে নামাজ কালাম পড়ে, আমাদেরকে সুন্দর সুন্দর পরামর্শ দেয়, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকে সকালবেলা থেকে আমি রান্না করছি আরও একজনের জন্য, যেহেতু আমার মেজো দুলাভাই আমাদের বাসায় আসবে। এই ভিডিওটা না আরও আগের দিনের, আমি আজকে ডাবিং করছি, কারণ সব মিলিয়ে ভিডিওগুলো পোস্ট করতে পারি নাই। তো দুলাভাই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে, তো ভাবলাম আমি আমার দুলাভাইয়ের তারপরে মিষ্টি খেতে খেতে আমার দুলাভাইকে আমি জিজ্ঞাসা করলাম, ভাইয়া মিষ্টিগুলো আপনি কার জন্য নিয়ে আসছেন? আমার জন্য? আমার তো অনেক বেশি মজা লাগে। ও মা, আমার দুলাভাই বলে এই মিষ্টিগুলো আব্বু আর আজানের জন্য নিয়ে আসে। আমার তো খুব হাসি পাচ্ছিল। যাই হোক, আর দুই চারটা খেয়ে তারপরে চলে গেলাম আবার রান্নাঘরে, জাস্ট একটু মজা করলাম। আসলে সব কিছু সবার জন্যই নিয়ে আসছে। যাই হোক না কেন, ভাইয়া আবার সকালবেলা তেমন কিছুই খায় না, হালকা পাতলা খাবার উনি খায়, এটা আমি কিন্তু জানি। হালকা পাতলা বলতে সে ভর্তা, ভাত, ভাজি এসব খায়। মাছ মাংস সকালবেলা আমার দুলাভাই খায় না। তো এতগুলো মিষ্টি নিয়ে আসছে, দই নিয়ে আসতে, আমি বললাম কেন এগুলো নিয়ে আসছেন, কি দরকার ছিল বলেন তো? বলছি আবার একদম দেখেন কপাকপ খেয়ে নিচ্ছে। আমরা কিন্তু এমনই, বাসায় কোনো গেস্ট আসলে বলি আহা কি দরকার ছিল এগুলো নিয়ে আসার, আবার নিয়ে আসলে মুখটা কিন্তু ঠিকই দেখবেন যে কালো হয়ে থাকবে, তাই না? আমরা মানুষরা কি অদ্ভুত, মাঝে মাঝে না নিজের কথা নিজে নিজে ভাবতেই না খুব হাসি পায় যে কেমন আমরা রে ভাই। আর আমার বাবাও আজকে অনেক বেশি খুশি, কারণ ভাইয়াকে অনেক দিন ধরে বলতেছে যে বাবা বাড়িতে আসো, মাঝে মাঝে তো আসা দরকার। তো সকালবেলা দেখেন আমি রান্না করেছি ডাল, ভাজি, ভর্তা, শাক, পটল ভাজি, ডিম ভাজি, শুধুমাত্র এগুলো আর একটু সালাদ করেছি। আর আমার বাবার এই খাবারগুলো সব থেকে বেশি ফেভারিট। আব্বুর তো ডাল হলে আর কিছুই লাগে না। আমার আব্বু বলে যে মা আমি আসলে প্রতিদিনই ডাল করবা, তিন বেলায় আমি ডাল খাবো, কারণ আমার ডাল অনেক ভালো লাগে। আর এই সাইডে দেখেন কতগুলা হাঁস, আমার এত কেন ভালো লাগে এরকম পরিবেশ। কবে যে বাড়ি যেয়ে এই হাঁস, মুরগি, গরু, ছাগল লাগাতে পারবো শুধু সেই অপেক্ষায় আছি। সময় যে কবে আসবে, কবে যেগুলো আমার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো। আর এদিকে দেখেন আমার ছেলে মেয়ে মিলে আমরা আজকে ড্রয়িং রুমে ঘুমিয়ে পড়েছিলাম। এত বেশি টিভি দেখেছে এরা, শেষমেশ এখান থেকে ওরা ওঠেই নাই, পরে ঠিক এখানেই ঘুমিয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ, এত ঠান্ডা এই রুমটা কি বলবো। তবে একটা কথা কি, আমাদের বাসার চারপাশের পরিবেশটা কিন্তু ভীষণ রকমের সুন্দর।
আমার দুলাভাই যেহেতু একদিনের সময় নিয়ে এসেছেন, উনি আবার আগামীকাল চলে যাবে, তো আমি চিন্তা করছি যে না, আজকে আমাকে সব ধরনের রান্না বান্না যতটুকু পারি সব কিছু রেডি করতে হবে। এদিকে আবার আমি পোলাও বসিয়ে দিয়েছি। আমার দুলাভাই এখন ঘুমিয়ে পড়েছে। আমার আব্বু বলতেছে যে মা কি কি বাজার করেছো? তো আমি বললাম যে আব্বু আমি গরুর মাংস, মুরগি সব কিছুই আছে, সব কিছুই নিয়ে আসছি। আর হ্যাঁ, এই গরুর মাংসটা আমরা আজকে টাটকা টাটকা কিনে নিয়ে এসেছি। মাংসটা আসলে অনেক ভালো দিয়েছে। নতুন দোকান, নতুন পরিবেশ, সব মিলায় আমাকে বারবার আঙ্কেলটা বলল যে মা তুমি আজকে নাও, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, তোমাকে আসতেই হবে না, তুমি জাস্ট শুধু ফোন করে দিবা, তোমার বাসার সামনে দিয়ে আসবে, কারণ তোমাদের বাসাটা সবাই চেনে। তো সব মিলে আমরা যে বাসাটাতে থাকি ওনাকে আসলে এলাকার সবাই অনেক ভালো জানে, চেনে। তো বলতেছে যে তোমাকে আসতেই হবে না, আর তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমি অবশ্যই তোমাকে ভালো জিনিস দেব, কারণ সে আমাকে আগে থেকেই চেনে। তো খুব ভালো লাগলো। তারপরে বললাম যে ঠিক আছে আঙ্কেল, আমি হচ্ছে আপনাকে ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, আপনি আমাকে ভুঁড়ি পাঠাই দিয়েন, কারণ আমি অনেক দিন ধরে ভুঁড়ি খেতে চাই, কারণ হচ্ছে না, তো পারলে আমাকে একটু পরিষ্কার করে যদি দিতে পারেন তাহলে আমার জন্য অনেক ভালো হবে। তো উনি বলল যে ঠিক আছে, 2-3 দিন পরে আমি তোমাকে ফোন দেবো, একদম পরিষ্কার করে দেবো, তুমি শুধু রান্না করবে। তো খুবই ভালো লাগলো। এসে হচ্ছে আন্তরিকতা, মানুষের সঙ্গে মানুষের আন্তরিকতা, একটা ভালো সম্পর্ক থাকবে, এটা হচ্ছে সবথেকে বড় কথা। এদিকে আমি রোস্ট বসিয়ে দিয়েছি। রোস্ট কিন্তু আমি একটু অন্যভাবে রান্না করি। আলহামদুলিল্লাহ এইভাবে রোস্ট রান্না করলে বাসার সবাই এত এত বেশি পছন্দ করে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কার কেমনটা লাগে আমি জানি না, বাট আমার এই রোস্টটা আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা মেহমান যারা যারা আছে যাবত যাকে যাকে খাওয়াইছি সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করেছে। তবে হ্যাঁ, এটাও বলে নেই, অনেকে আছে যারা কিনা আমার রান্না একদমই পছন্দ করে না, কারণ আমার রান্না খেলে তাদের একটু ওই যে আর কি প্রবলেম হয়। যাই হোক না কেন, এত কিছু বলতে চায় না। তো এদিকে দেখেন এখন সুন্দর করে রোস্টটাকে কষিয়ে নিচ্ছি, আর এটাতে একটু টক মিষ্টি ঝাল ঝাল একটা ফ্লেভার থেকে অনেক মজা লাগে। বিশেষ করে আমার আব্বু এবং আমার ছেলে এত বেশি পছন্দ করে, কি বলবো। আমার আব্বু আর আমার ছেলের জন্য প্রায়, আব্বু তো প্রত্যেক সপ্তাহে আমার বাসায় চলে আসে, আমি 2 দিন এই জিনিসটা রাখার ট্রাই করি, যাতে 2 দিন রান্না করলে তারা এক সপ্তাহ ভর এই খাবারটা খেতে পারে। তো এদিকে আমার দুলাভাই, আব্বু ওরা সবাই খেয়ে নিয়েছে। ওদের ভিডিও ফুটেজ নিতে আসলে ভুলে গেছিলাম, কারণ আজকে রান্না করার সময় অনেক বেশি তাড়াহুড়ো ছিল, নিতে পারি নাই। তো এদিকে আমিও খেতে বসেছি, ভাবলাম ওদেরকে খাইয়ে দিয়েছি, আজকে খেয়ে টেয়ে তারপরে সব পরিষ্কার করে গোসল করে নেব। তারপরে ওরা খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। ও না সরি, ঘুমিয়ে পড়েনি, এখন আমি খাচ্ছি। আমার দুলাভাই, আমার আব্বু, ওরা আবার, আমার দুলাভাই তার গ্রামের বাড়িতে যাবে, আব্বু আবার বাড়িতে চলে গেল। আব্বু বলতেছে আমি 2 দিন পর আবার আসবো। তো আমার আব্বুকে কিন্তু জোর করে আটকানো যাবে না, তাকে যদি আমি জোর করে একদিন বাসায় আটকাই তাহলে সে কিন্তু দেখা যাবে যে 6 মাসেও আর বাসায় আসবে না। সব মিলায় আব্বু আমার কাছে তার স্বাধীনতাটা থাকে, তার যখন মন চাবে আসবে, যখন মন চাবে আবার চলে যাবে। বিষয়টা কিন্তু এইরকম। আমার আব্বু আর আমার ছেলে কিন্তু সেম, মানে বাচ্চাদের মতো আর কি। যাই হোক, এদিকে আমি খাবার খাচ্ছি, অনেক বেশি মজা হয়েছিল। আর বিশেষ করে আমার তাড়াহুড়া রান্নাগুলো একটু বেশি মজা হয়। আমার কাছে আমার খাবারে অনেক বেশি মজা, একদম মানে খাবারের প্রেমে পড়ে যাচ্ছি। এই হলো অবস্থা। আর আলহামদুলিল্লাহ আমার বাসায় কিন্তু গেস্ট আসলে অনেক বেশি ভালো লাগে, যদিও বা আমার কোথাও যেতে ইচ্ছা করে না, বাট আমার বাসায় কেউ আসলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমার হাজব্যান্ড গেস্ট আসা এত বেশি পছন্দ করে। তো এই ভিডিওতে কিন্তু আমার দুলাভাইকে আপনারা একটু হালকা পাতলা দেখে ফেললেন। তো যাই হোক না কেন, তো এদিকে আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। ও যেটা বললাম যে আমার হাজব্যান্ড আসলে অনেক গেস্ট পছন্দ করে, ও অনেক বেশি মানুষকে খাওয়াইতে পছন্দ করে। সব থেকে বড় কথা এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য ওর প্রতি আমি আসলে অনেক কৃতজ্ঞ বলা চলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।